বুদ্ধিমান শেয়াল ও কুমিরের গল্প। এক বনে এক চালাক শিয়াল আর এক লোভী ও বোকা কুমির বাস করত। তারা ঠিক করলো একসাথে মিলে চাষাবাদ করবে। কুমির ভাবলো সে যদি একটু চালাকি করে তবে বেশি ফসল নিজের করে নিতে পারবে। অন্যদিকে শিয়াল ছিল অত্যন্ত ধূর্ত। প্রথমবার তারা ঠিক করলো আলুর চাষ করবে। যখন আলু তোলার সময় হলো, কুমির শিয়ালকে বলল, ভাই শিয়াল, আমি কিন্তু আগে থেকেই বলে রাখছি, গাছের ওপরের অংশটা আমার আর নিচের অংশটা তোমার। শিয়াল মুচকি হেসে রাজি হয়ে গেল। ফসল তোলার পর দেখা গেল আলুর আসল অংশ মাটির নিচে আর মাটির ওপরে কেবল অর্থহীন লতাপাতা। কুমির সেই লতাপাতা নিয়ে বাড়ি গেল এবং খেয়ে দেখলো তাতে কোনো স্বাদ নেই। শিয়াল মনের সুখে সব আলু খেয়ে ফেলল। কুমির মনে মনে খুব রাগ করলো। এবার সে ঠিক করলো ধান চাষ করবে এবং শিয়ালকে ঠকাবে। কুমির বলল, শিয়াল ভাই, এবার কিন্তু মাটির নিচের অংশটা আমার আর ওপরের অংশটা তোমার। শিয়াল এবারও সানন্দে রাজি হয়ে গেল। ধান পাকার পর শিয়াল ওপরের সোনালি ধান কেটে নিয়ে গেল আর কুমির মাটি খুঁড়ে কেবল ধানের শিকড় পেল। এবারও কুমির শূন্য হাতে বাড়ি ফিরল। কুমির ভাবল এবার আর সে ভুল করবে না। সে বলল, শিয়াল ভাই, এবার আমরা আখের চাষ করব। এবার কিন্তু আমি গাছের আগার দিকটাও নেব, আবার গোড়ার দিকটাও নেব, মাঝখানের অংশটা তুমি নিও। চতুর শিয়াল রাজি হয়ে গেল। আখ যখন বড় হলো, শিয়াল আখের মিষ্টি মাঝখানের অংশগুলো কেটে নিল আর কুমির পেল আখের তিটকুটে ফুলের আগা আর শক্ত শেকড়যুক্ত গোড়া। রাগে ও ক্ষোভে কুমির প্রতিজ্ঞা করল সে আর কোনোদিন শিয়ালের সাথে চাষাবাদ করবে না। এই গল্প থেকে আমরা শিখি যে যে কোনো কাজ করার আগে বা চুক্তি করার আগে ভালো মন্দ বিচার করা প্রয়োজন। কুমির যদি জানতো কোন ফসলের কোন অংশ মূল্যবান, তবে তাকে ঠকতে হতো না। যারা অতিরিক্ত লোভ করে এবং অন্যকে ঠকানোর চেষ্টা করে, শেষ পর্যন্ত তারা নিজেরাই ক্ষতিগ্রস্ত হয়। আর শারীরিক শক্তিতে কুমির অনেক শক্তিশালী হলেও শিয়াল তার বুদ্ধির জোরে জয়ী হয়েছে। অর্থাৎ বুদ্ধি যার, বল তার।